আসসালামু আলাইকুম। ভূত অনলি চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। পৃথিবীর অত্যাশ্চর্য সব অলৌকিক ঘটনা, অভিজ্ঞতা ও বিষয়বস্তু নিয়ে সাজানো আমাদের এই বিশেষ আয়োজন ভূত অনলি। ভূত অনলি চ্যানেলে প্যারানর্মাল সব বিষয় বা ঘটনা নিয়ে আমরা আলোচনা করে থাকি। আপনাদের জীবনে ঘটে যাওয়া বা অন্য কারো কাছ থেকে শোনা ঘটনা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01676943464। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করুন। তবে আর কথা না বাড়িয়ে চলুন ঘটনায় যাওয়া যাক।
অপার সৌন্দর্যের লীলাভূমি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। বাংলাদেশের বৈচিত্র্যময় বিভিন্ন স্থান একদিকে আমাদের যেমন মুগ্ধ করে, তেমনি অপরদিকে মনে জন্ম দেয় ব্যাপক বিস্ময়ের। বাংলাদেশের ৫টি ভয়ঙ্কর ভৌতিক এবং রহস্যময় স্থান নিয়ে সাজানো হয়েছে ভূত অনলি চ্যানেলের আজকের আয়োজন। তবে কথা না বাড়িয়ে চলুন আলোচনায় ফিরে যাই। তালিকার প্রথম নামটি হচ্ছে চলনবিল, যা নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলা জুড়ে বিস্তৃত। চলনবিল বাংলাদেশের সবচেয়ে বড় জলাভূমি, যা তার অপার সৌন্দর্যের পাশাপাশি লুকিয়ে রেখেছে অজানা আতঙ্ক। প্রাচীনকাল থেকে এই বিস্তৃত জলাভূমি যেন রহস্যের এক বিশাল আশ্রয়স্থল, যেখানে প্রতিটি ঢেউ আর প্রতিটি বাতাসে মিশে থাকে ভয়ঙ্কর ইতিহাসের ছোঁয়া। বর্ষাকালে চলনবিল তার ভয়াল রূপ ধারণ করে। গভীর রাতে যখন সবকিছু নিস্তব্ধ, তখন হঠাৎই বিলে দেখা যায় নাচতে থাকা এক অদ্ভুত আলোকরশ্মি। এই আলো কখনো বিলের এক প্রান্তে, কখনো অপর প্রান্তে ঝলসে ওঠে। স্থানীয়দের বিশ্বাস, এটি বিলের পানিতে ডুবে মারা যাওয়া মানুষের আত্মার সংকেত। কথিত আছে, এক জেলে আব্দুল হাকিম একবার এই আলো অনুসরণ করতে গিয়ে অদৃশ্য হয়ে গিয়েছিল। পরদিন সকালে তার নৌকা পাওয়া যায়, কিন্তু তার শরীরের কোনো চিহ্ন মিলেনি। জেলেদের মধ্যে বিশ্বাস রয়েছে যে এই আলো অনুসরণ করে তাকে বিলের গভীর অন্ধকারে টেনে নিয়ে যাওয়া হয়েছিল। এছাড়াও চলন বিলের গভীর থেকে মাঝে মধ্যে ভেসে আসে সঙ্গীতের সুর, যা কোনো সাধারণ সঙ্গীত নয়। জেলেদের ভাষায় এই সঙ্গীত এতটাই মোহনীয় যে যে বা যারা এটি শোনে তারা যেন মন্ত্রমুগ্ধ হয়ে সব কাজ ফেলে দিয়ে শুধু শুনতেই থাকে। কিন্তু এর পরিণতি হয় ভয়াবহ।
2020 সালে শওকত নামের এক জেলে রাতে এই সঙ্গীত শুনে অজ্ঞান হয়ে পড়েন। সকালে তার সঙ্গীরা তাকে পানিতে ভাসমান অবস্থায় উদ্ধার করে। ফিরে এসে শওকত বলেছিলেন, আমি দেখতে পেয়েছিলাম সাদা কাপড়ে ঢাকা এক অদ্ভুত মূর্তিকে। তারা গাইছিল আর আমাকে তাদের সঙ্গে নিয়ে যাওয়ার জন্য ডাকছিল। কয়েকদিন পরে শওকত রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় এবং তাকে আর খুঁজে পাওয়া যায়নি। আরও জানা যায় যে গভীর রাতে বিলের পাশে বসে থাকলে মাঝে মধ্যে পানির নিচ থেকে হাসি কান্নার মিশ্রিত শব্দ শোনা যায়। কেউ কেউ বলেছে তারা পানির নিচে অস্পষ্ট আলো দেখেছে, যেন সেখানে একটি নগরী এখনও জীবিত। কিছু সাহসী মানুষ সেখানে গিয়ে ফিরে এসে দাবি করেছে তারা পানির নিচে প্রাসাদের মতো কাঠামো দেখেছে। তবে তাদের শরীরে ভয়াবহ ক্ষত ছিল আর তারা এ ঘটনার পর বেশিদিন বাঁচেনি। চলনবিল একসময় জলদস্যুদের আস্তানা ছিল। জনশ্রুতি আছে বিলের গভীরে তারা তাদের ধনসম্পদ লুকিয়ে রেখেছে। তবে সেই ধনসম্পদ পাহারা দেয় অদৃশ্য এক শক্তি। যারা সেই ধনসম্পদ খুঁজতে যায় তারা কখনোই ফিরে আসে না। 1987 সালে কিছু অনুসন্ধানকারী বিলের গভীর অংশে ডুব দিয়ে একটি বিশাল সিন্দুকের দেখা পেয়েছিল, কিন্তু তারা সেই সিন্দুক স্পর্শ করার পরই অজ্ঞান হয়ে পড়ে। তারা জানায় সিন্দুকের কাছাকাছি গিয়েই তারা এক প্রচণ্ড শীতলতার অনুভূতি অনুভব করে এবং অস্পষ্ট ছায়ামূর্তির হাত তাদের চারপাশে ঘিরে ধরে। চলনবিলের আশেপাশের গ্রামগুলোতে এমন অনেক গল্প শোনা যায় যেখানে রাতের বিলে যাওয়া মানুষ আর ফিরে আসেনি। তাদের নিখোঁজ হওয়ার কারণ আজও অজানা। কেউ কেউ দাবি করে তারা রাতে বিলের পানির উপর দিয়ে চলতে থাকা ছায়ামূর্তি দেখেছে। তাদের শরীর মানুষের মতো হলেও মুখ ছিল অস্পষ্ট এবং বিকৃত। একবার এক কৃষক রাতের বেলা বিলের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় শুনেছিলেন তার পেছনে কারো পায়ের আওয়াজ। তিনি ফিরে তাকালে দেখেন একটি বিকৃত মুখওয়ালা ছায়া তাকে দেখছে। আতঙ্কে তিনি দৌড়ে বাড়ি ফিরে আসেন, কিন্তু পরদিন সকালে তাকে তার খাটে মৃত অবস্থায় পাওয়া যায়। চলনবিল কোনো সাধারণ জলাভূমি নয়, এটি এক রহস্যময় স্থান যা তার বুকে ধারণ করে আছে ভয়, আতঙ্ক এবং অজানা শক্তি। গভীর রাতে এখানে গেলে কে জানে আপনি ফিরে আসতে পারবেন কি না, কিংবা হয়তো আপনার গল্প হারিয়ে যাবে চলনবিলের গভীর অন্ধকারে। রাতের অন্ধকারে বিল শুধু সুন্দরই নয়, বরং এক বিভীষিকাময় ফাঁদ।
বাংলাদেশের ভৌতিক স্থানগুলোর তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে ফয়েজ লেক, যার অবস্থান চট্টগ্রামে। ফয়েজ লেক চট্টগ্রামের পাহাড়তলী এলাকায় অবস্থিত একটি কৃত্রিম হ্রদ। এটি ১৯২৪ সালে আসাম বেঙ্গল রেলওয়ে কর্তৃপক্ষের তত্ত্বাবধানে খনন করা হয় এবং সে সময় পাহাড়তলী লেক নামে পরিচিত ছিল। পরবর্তীতে ইংরেজ রেল প্রকৌশলী ফয়ের নামে নামকরণ করা হয় এই স্থানটির। এই লেকটিতে তৈরির উদ্দেশ্য ছিল রেল কলোনিতে বসবাসকারী লোকদের কাছে সুপেয় পানি পৌঁছানো। বর্তমানে এটির মালিকানা বাংলাদেশ রেলওয়ের। বেশ বড় মাপের এই লেকটি পাহাড়ের এক শীর্ষ থেকে আরেক শীর্ষের মধ্যবর্তী একটি সংকীর্ণ উপত্যকায় আড়াআড়িভাবে বাঁধ নির্মাণের মাধ্যমে সৃষ্ট। এর আয়তন ৩৩৬ একর জমি। বাঁধটি চট্টগ্রামের উত্তর দিকের পাহাড় শ্রেণীর থেকে নেমে আসা পানির প্রবাহের দিক পরিবর্তনের মাধ্যমে এই লেকটিকে সৃষ্টি করেছে। ভূতাত্ত্বিকভাবে এইসব পাহাড় শ্রেণী দুপি টিলা স্তর সমষ্টির শিলা দ্বারা গঠিত। ফয়েজ লেকের পাশেই আছে চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু পাহাড় বাটালি পাহাড়। নয়নাভিরাম সৌন্দর্যের জন্য মানুষের কাছে আকর্ষণীয় এক নাম হচ্ছে ফয়েজ লেক। দৃষ্টিনন্দন পাহাড় এবং লেকের স্বচ্ছ জলে অপূর্ব সুন্দর এই জায়গাটি হাতছানি দিয়ে ডাকে বহু পর্যটক। তবে সৌন্দর্যের পাশাপাশি এর ভুতুড়ে গল্পগুলোর জন্যও এর নামডাক রয়েছে। কয়েকশো বছর ধরেই এখানে লোকমুখে বিভিন্ন ধরনের গল্প কাহিনী প্রচলিত হয়ে আসছে। এখানে সাদা ও কালো দুটি পোশাক পরিহিত দুজন রহস্যময় নারীর উপস্থিতি আছে বলে জানা গেছে। তাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে লেকটিতে দুজন মেয়ে লোকের বা মহিলার অবয়ব দেখা যায়। তাদের একজন কালো জাদুর অনুশীলনকারী এবং অন্যজন ছিলেন ভালো চরিত্রের অধিকারী। ভালো ভূতটি লোকজনকে লেকের কাছে আসতে নিষেধ করত এবং কিছু বুঝে ওঠার আগেই খারাপ ভূতটি কাউকে হাতের কাছে পেলেই টেনে লেকের গভীরে নিয়ে যেত। তারপর আর তার কোনো সন্ধান পাওয়া যেত না। লেকের পুরাতন দিকের দুই পাহাড়ের চূড়ায় খারাপ ভূতটিকে নিয়মিতই দেখা যায়। আবার কিছু কিছু রাতে বড় আগুনের গোলা আকাশ এবং লেকের মাঝে উপরে নিচে উঠানামা করতে দেখা গেছে। অনেকের বিশ্বাস মতে এটি মিথেন গ্যাসের উপস্থিতি ছাড়া আর কিছুই না। ফয়েজ লেক দিনের বেলা আনন্দ আর উৎসবের এলাকা হলেও রাতে পরিণত হয় ভৌতিক স্থানে। লেকের একপাশে নৌকা নিয়ে ভ্রমণ এখনও নিষিদ্ধ। সেখানে একটা ওয়ার্নিং বোর্ডও লাগানো আছে। শোনা যায় যে ওই পাশে একটা পাথরের দ্বীপ আছে।
একবার কেউ সেখানে চলে গেলে সে আর সহজে পথ খুঁজে পায় না। অনেকেই দূর থেকে ওই দ্বীপে একা একটি মেয়েকে ঘুরে বেড়াতে দেখেছেন। অনেকের বর্ণনা থেকে জানা যায় মেয়েটি খোলা চুলে ও বিষণ্ণ মনে ঘুরে বেড়ায়। এছাড়াও ফয়েজ লেকের মধ্যকার কয়েকটি বড় মূর্তির মাথায় মাগরিবের আজানের সময় কালো চাদর জড়ানো এক বৃদ্ধ নারীকে বসে থাকতে দেখা যায়। ফয়েজ লেকের পানিতে ডুবে বছরে প্রায় ৪-৫ জন মানুষ মারা যায়। এছাড়াও স্থানীয়রা গভীর রাতে লেক সংলগ্ন এলাকায় কারো যেন চিৎকার শুনতে পায়। ৩ নম্বর স্থানে রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত, যা বরিশালের কুয়াকাটায় অবস্থিত। সাগরকন্যা কুয়াকাটা সৌন্দর্যের অপার লীলাভূমি। কুয়াকাটা সমুদ্র সৈকত দক্ষিণ এশিয়ার একমাত্র সমুদ্র সৈকত, যেখান থেকে একই সাথে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটিই উপভোগ করা যায়। ২০ কিলোমিটার লম্বা ও ৬ কিলোমিটার প্রস্থের এই সৈকতটিকে ঘিরে নানান ভৌতিক কাহিনী প্রচলিত আছে। বলা হয়ে থাকে অনেক আগে মুইসুলি পাড়ার বাসিন্দা পিতা ও পুত্র মাছ ধরতে ও জ্বালানি কাঠের ব্যবস্থা করতে গঙ্গামাটির গহীন জঙ্গলে চলে গিয়েছিল। সাগরে যেহেতু স্বাদু পানি নেই, তাই তৃষ্ণা নিবারণের লক্ষ্যে তারা মাটি খুঁড়তে শুরু করে মিঠা পানির আশায়। একসময় তাদের কোদাল শক্ত কিছুতে আঘাত করে। তারা সোনালি আবরণের একটি কাঠের জার এবং কিছু কারুকাজ করা সোনার পাত খুঁজে পান। আরও খোঁড়াখুঁড়ি করার পর তারা বালিতে গেঁথে থাকা সোনা এবং ধনরত্ন বোঝাই পুরনো একটি নৌকার হদিস পান। সূর্যাস্তের সময় প্রায় হয়ে যাওয়ায় সেদিনকার মতো কাজে ক্ষান্ত দিয়ে তারা ফিরে যাবার সিদ্ধান্ত নেন। পরদিন ভোর সকালে এসে আবার কাজ করবেন ভেবে সেদিনকার মতো তারা সেখান থেকে চলে যান। কিন্তু তাদের জীবনে আর কোনো নতুন সকাল আসেনি। ফেরার পথে রহস্যজনকভাবে মৃত্যু হয় পিতা এবং পুত্রের দুজনেরই। জনশ্রুতি আছে সোনা বোঝাই নৌকাটি অভিশপ্ত, যেই তার অনুসন্ধান করবে সেই অপঘাতে মারা যাবে। আরও কিছু ঘটে যাওয়া ঘটনা স্থানীয়দের এই বিশ্বাসকে মজবুত করেছে। এমনও বলা হয়ে থাকে সেই পিতা পুত্রের আত্মা হিংসাবশত এখনও সেখানেই রয়ে গেছে এবং তারা নৌকাটিকে পাহারা দিয়ে যাচ্ছে। তাই ওইদিকে, এমনকি ওইদিকের কোনো রাস্তা দিয়ে কেউ গেলেও তাদের ছায়ামূর্তি পথচারীদের বিভিন্নভাবে ভয় দেখাবার চেষ্টা করে। অপর একটি ঘটনা রয়েছে একটি নির্দিষ্ট মন্দিরকে ঘিরে। মিশ্রিপাড়ায় অবস্থিত ২১ ফিট উঁচু বৌদ্ধ মন্দিরটির উপর অশুভ কিছুর প্রভাব আছে বলে শোনা যায়। রাস পূর্ণিমা ও মাঘী পূর্ণিমায় সাগর জলে স্নান করতে আসা মানুষের মতে মন্দিরটি অভিশপ্ত এবং অতৃপ্ত ও অপঘাতে মারা যাওয়া আত্মারা নির্দিষ্ট রাতে ওখানে এসে শয়তানকে পুজো করে।
এভাবে বুদ্ধের বিরোধিতা করে তারা। যদিও অনেকে এটিকে গুজব ভাবেন, তবে এই ধারণাটি অনেক বছর পুরনো। কুয়াকাটা সৈকতের একটি অংশ রাখাইন বসতির মাধ্যমে অভিশপ্ত হয়েছে বলে শোনা যায়। তালিকার চতুর্থ স্থানে রয়েছে চট্টগ্রামের একটি বিচ, যাকে পার্কি বিচ নামে ডাকা হয়। লম্বায় প্রায় 15 কিলোমিটার এবং প্রস্থে 300 থেকে 350 ফিট চওড়া এবং 20 কিলোমিটার ঝাউবন যুক্ত এই সৈকতটি অত্যন্ত নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের অধিকারী। এই অনিন্দ্য সুন্দর সমুদ্র সৈকতটিকে ঘিরেও প্রচলিত আছে নানা ভৌতিক কাহিনীর। প্রথমত, সেখানে কিছু এলাকায় অদ্ভুত পদশব্দ, চিৎকার ও ভুতুড়ে আওয়াজ শুনতে পাওয়া যায়। অনেক পর্যটক ও স্থানীয় ব্যক্তি কৌতূহলবশত এসব শব্দের অনুসরণ করে শব্দের উৎস খুঁজে বের করার চেষ্টা করলেও প্রকৃতপক্ষে এসব শব্দের কোনো উৎস খুঁজে পাওয়া যায়নি। অনেক সময় মনে হয় শব্দগুলো পানির ভেতর থেকে আসছে, আবার কখনো সেটি পার্শ্ববর্তী বন থেকে আসছে বলে মনে হয়। শব্দগুলো যেন কৌতূহলী মানুষকে পানিতে টেনে নিয়ে যেতে চায়। সেখানে পর্যটক হিসেবে আগত এক দম্পতির মতে, বিচের সূর্যাস্তের পর সান্ধ্যকালীন ভ্রমণের সময় তাদের দুজনেরই মনে হচ্ছিল কোনো অশরীরী দূর থেকে তাদের উপর চোখ রাখছে। তাদের এই অনুভূতি তাদের থাকার স্থানে ফেরার আগ পর্যন্ত হয়েছে। এছাড়াও গভীর সাগরে নৌকাসহ এক বুড়ো নাবিকের দেখা মেলে। কখনো একজনের, আবার কখনো বা অনেককে তাদের নৌকা নিয়ে গভীর সাগরে যেতে দেখা যায়, কিন্তু প্রকৃতপক্ষে এরা কেউই মানুষ না। ধারণা করা হয় সাইক্লোনের সময় নৌকা পাড়ে ভেড়াতে ব্যর্থ হওয়া যেসব নাবিক মৃত্যুমুখে পতিত হয়, তাদেরই আত্মা এখনও নৌকা সমেত মাঝসাগরে পাড়ি জমায়। যদিও এ সকল ঘটনার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবুও অনেক পর্যটক ও স্থানীয় মানুষের দাবি তারা এগুলো চাক্ষুষ প্রত্যক্ষ করেছে। এই তালিকার পঞ্চম এবং শেষ স্থানটি বান্দরবনের এক গহীন আদিবাসী গ্রাম, যার নাম চিকনকালা বা নেফিউপাড়া। মায়ানমার সীমান্ত ঘেঁষা বাংলাদেশের অন্যতম উঁচু আর সবচেয়ে দুর্গম গ্রামগুলোর একটি হচ্ছে এই চিকনকালা গ্রাম। মুরং গ্রামটা বাংলাদেশ এবং মিয়ানমার নো ম্যানস ল্যান্ডে অবস্থিত। চিকনকালা গ্রামের বসতিদের অধিকাংশই আদিবাসী মুরং বা ম্রো সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। জিপিএসের হিসাব মতে এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2700 ফুট উপরে অবস্থিত। গ্রামের লোকজনের ধারণা এই জঙ্গলে এক অতৃপ্ত অপদেবতার বাস। প্রতি বছরই হঠাৎ একদিন কোনো জানান না দিয়ে বনের ভেতর থেকে বিচিত্র এক ধূপধাপ শব্দ ভেসে আসে। আর এই আওয়াজ শুনলে গ্রামের শিশু থেকে বৃদ্ধ সবাই আতঙ্কে জমে যায়। সবার ধারণা পিশাচের ঘুম ভেঙেছে, তারাই এ আওয়াজ করছে। তাই তো বনের ভেতরে থাকা কাঠুরে বা শিকারীর দল ঊর্ধ্বশ্বাসে নিজের জীবন হাতে নিয়ে বন থেকে বেরিয়ে আসার চেষ্টা করে।
কিন্তু প্রতি বছরই তাদের কেউ না কেউ পেছনে রয়ে যায়। তারা নাকি আর কোনোদিনই গ্রামে ফিরে আসে না। বেশ কদিন পরে হয়তো জঙ্গল থেকে তাদের মৃতদেহ আবিষ্কার করা হয়। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে তাদের শরীরে কোনো আঘাতের চিহ্ন থাকে না। তাদের চেহারায় ভয়ঙ্কর এক আতঙ্কের ছাপ থাকে। কিন্তু কি দেখে তারা ভয় পেয়েছে আর কিভাবে কোনো ক্ষতচিহ্ন ছাড়াই মারা গেছে, সেই রহস্য এখনও সেই গ্রামের লোকজন ভেদ করতে পারেনি। দর্শক, আজকের ভিডিও সম্পর্কে আপনাদের মন্তব্য জানাবেন কমেন্ট বক্সে। আর আপনাদের মতে কোনটি বাংলাদেশের সবচেয়ে ভৌতিক স্থান সে মন্তব্য জানাতেও ভুলবেন না। ধন্যবাদ।